এই দোয়াটি 40 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 40 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং এই দোয়াটি পড়ে গোসল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোসল করার পানির ফোঁটার পরিবর্তে 700 রাকাত নফল নামাজের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি 40 বছরের সগীরা গোনাহ মাফ হওয়ার দোয়া, সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই দোয়াটির আমল করার কথা বলবো। আমাদের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়ে গিয়েছেন, আমার মহাব্বতের উম্মত এই দোয়াটির আমল করবে, এই দোয়াটি 40 বার পাঠ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে আমার মহাব্বতের উম্মত পাঠকারী উম্মতের 40 বছরের সগীরা গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই মূল্যবান ছোট দোয়াটি আমরা সকলেই সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব এবং আমরা এই রকম করে 40 বার পাঠ করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আমরা সকলেই এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করার কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা সকলেই এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। আমরা সকলেই দৈনিক এই দোয়াটি 40 বার করে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সন্তানদেরকেও এবং বাসার সকল সদস্যকেও এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলে এই ছোট এবং সহজ গুরুত্বপূর্ণ আমলটি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।